সত্যি কথা বলতে মধ্যমগ্রাম একদম বিরিয়ানি জোন হয়ে গেছে। এখানে তোমরা উজ্জ্বলদা বিরিয়ানি, লখনৌ, আহার অনেক কিছু। এবার কিন্তু চলে এসেছে B three biryani. আর ঠিক আমার পেছনে দেখো B three biryani. শুভ নববর্ষ গাইস, তোমাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, এভাবে ভালোবাসা দিয়ে যাও। চলো ভেতরটা ফার্স্টে তোমাদের দেখাই। খুব সুন্দর বেশ সাজানো রয়েছে এখনো, কুলো আর পাখা, পাখা দেখেও শান্তি বলো গরমে। আর চলো এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স, ঠিক আছে? তোমরা ব্যারাকপুরে ট্রাই করেছো আশা করি অনেকে। ব্যারাকপুরে একটা দোকান ছিল ছোটখাটো, বসার সেরকম একটা জায়গা ছিল, কিন্তু মধ্যমগ্রামে দাদা কিন্তু খুব সুন্দর তোমাদের বসার জায়গা করে দেখতে পাচ্ছি। Thank you food blogger লিখেছে, thank you to B three দাদাকে যে এটা লিখেছে তার জন্য। পুরো এসি, আর বসে খেলে দাদা বলছে পনেরো টাকা এক্সট্রা নেবে এক্সট্রা। এবার আমি বিরিয়ানি খাবো। বিরিয়ানি কি কি দাম রেখেছে, কেমন কি প্রাইস, সবই দাম প্রাইস একই। গরমে গুলিয়ে যাচ্ছে সবকিছু, হ্যাঁ, এই যার জন্য এসির মধ্যে সে তাও গুলিয়ে যাচ্ছে। বিরিয়ানি প্রথম হাঁড়ি বসে গেল। তো দাদা ফার্স্টে তোমায় বলবো কেমন আছে, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, ভালো আছি, তোমরা কেমন আছো?
আচ্ছা ভালো আছি। তো আজকে কালকে ওপেন হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে হচ্ছে তোমার ফার্স্ট, যেটা আমরা এসেছি ফার্স্টেই হয়েছে। তো তোমার কি ব্যারাকপুরের আউটলেটটাও আছে?
হ্যাঁ,
আর এটাও আরো কোথাও আছে?
না এই দুটোই আপাতত, এখন এই দুটোই।
এই এই দুটোই। আচ্ছা, তো এখানে কি সেম প্রাইস রেখেছো একটু বলে দাও।
হ্যাঁ, এখানে চিকেন বিরিয়ানি একশো তিরিশ টাকা, মটন বিরিয়ানি দুশো কুড়ি টাকা, আলু বিরিয়ানি আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
বসে খেলে, ভেতরে বসে খেলে পনেরো টাকা এক্সট্রা পার প্লেট, যে কোনো কিছু।
আর বিরিয়ানি কি এখানেই রান্না হচ্ছে নাকি তুমি নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, এখানেই রান্না হচ্ছে।
এখানেই রান্না হচ্ছে। তো একটু দেখিয়ে দাও চিকেন মাটনের পিসটা কত সাইজের আছে, কত গ্রাম, এটা কত গ্রামের আছে?
এই যে মটন, এগুলো সব একশো পঞ্চাশ ষাট গ্রাম।
সব একশো পঞ্চাশ ষাট গ্রাম। মটন চিকেন তো একই হাঁড়িতেই হচ্ছে।
হ্যাঁ, একই আইটেম।
আলুর পিস তো ভালো বড় সাইজের রেখেছো।
হ্যাঁ, সবই চিকেন।
আচ্ছা, মাটনের পিসটা দেখো বড় আছে, আর আলুর পিস, এই যে চিকেনের পিস পুরো লেগ পিস। দেখো এই হচ্ছে B three biryani, Barrackpore স্টাইলের বিরিয়ানি, অবভিয়াসলি ব্যারাকপুর স্টাইলেরই হবে। তো বি থ্রি যেহেতু এখানে চলে এসে মধ্যমগ্রামে, এখানে তো টেস্টটা টেস্ট করে দেখতে হবে যে বিরিয়ানি কেমন খেতে। একশো সত্তর গ্রামের চিকেন, এটা উইংস রয়েছে, এই যে এত বড় সাইজের উইংস, বেশ সফট আছে, সফট আছে খুব। আর এত বড় সাইজের একটা আলু গাইজ, এত বড় সাইজের একটা আলু রয়েছে, যে গোটা আলু দিয়েছে সেখান থেকে পিস পিস করে হাফ হাফ করে দেওয়া হচ্ছে সবাইকে। আর এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, একশো তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি। তোমরা যদি এই এসি সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে খাও তাহলে পনেরো টাকা এক্সট্রা তোমাদের দিতেই হবে। আর এই হচ্ছে ঝুরঝুরে রাইস, পুরো ব্যারাকপুর স্টাইলে রয়েছে, জুসি হালকা হালকা একটু ড্রাই ড্রাই, সব মিলিয়ে মিশিয়ে যে যেরকম খাও সেরকম বলবো দাদা সেভাবে সার্ভ করবে। আর এখানে শসা পেঁয়াজ তো রয়েছেই, কিন্তু গ্রিন চাটনিটা এখন নেই। আর সব থেকে তোমাদের আগে একটা কথা বলে দিই, এখানে চাইনিজ আইটেমও পেয়ে যাবে তোমরা, কাবাব, তান্দুরি এসব সব। তো এক সপ্তাহ দু সপ্তাহ পর হয়তো পেয়ে যেতেই পারো। তোমরা যখনই আসবে কন্ট্যাক্ট করে চলে আসবে, আমি নাম্বারটা দিয়ে দেবো ডেসক্রিপশনে, অ্যাড্রেসও দিয়ে দেবো, ঠিক আছে? চলো বিরিয়ানিটা খাওয়া যাক বড় বক না করে। তো এই হচ্ছে বিরিয়ানি, শুধু একটু ট্রাই করি। হ্যাঁ, হুম, বিরিয়ানিতে একটা ঘিয়ের ফ্লেভার আছে, পুরো ঝুরঝুরে, না সফট না বেশি একদম গলে গেছে যেরকমটা হয় বিরিয়ানি, পুরো ঝুরঝুরে রাইস। শুধু বিরিয়ানি বেশ ভালো লাগছে, খারাপ নয়। এবার একটু আলুটা তোমাদের দেখাই। এত বড় সাইজের একটা আলু ছিল যেটাকে হাফ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আলু, ভেতরটা পুরো একদম সুন্দর কালারফুল এসছে, মশলা গেছে, খুব সফট হয়েছে। তো শুধু আলু দিয়ে একটু বিরিয়ানি খেয়ে দেখি। হুম, আলু দিয়ে বেশ ভালো লাগছে বিরিয়ানিটা, আলু দিয়ে সত্যি আলু দিয়ে ভালো লাগছে, আর প্রচুর মশা লাগছে আমার। হচ্ছে চিকেন, একশো সত্তর গ্রামের চিকেন। হুম, খুব সফট হয়েছে, খুব সফট, ভেতরে পুরো একদম মশলা আছে সেরকম লাগছে, পুরো একদম সফট। দেখো জুসি রয়েছে, দেখো ভেতরটা দেখো জুসি, পুরো জুসি চিকেনে, দেখো পুরো ফ্রেশ। এবার চিকেন দিয়ে একটু বিরিয়ানি ট্রাই করি। চিকেন নিই, আলু, পেঁয়াজ, বড় বাইট। নববর্ষের বিরিয়ানি দিয়ে শুরু করলাম, আর তো নববর্ষ যদিও চলে গেছে। হুম, অনেকগুলো বাইট নিয়েছি, বেশ ভালো লেগেছে আমার। আর তোমাদের একটা কথা বলি, আমি এর আগেও ট্রাই করেছিলাম আহ ব্যারাকপুরে, আর যেটা আমার সেখানে মোটামুটি লেগেছিল। সেদিন যা হয়েছিল গাইজ, পুরো ঝড় বৃষ্টি এক তুফান চলে এসেছিল, কিন্তু আজকে তোমরা একটা ওয়েদারটা বেশ ভালো। আজকে এখানে এসে বুঝতে পারছি যে হ্যাঁ খুব ভালো বিরিয়ানি, খুব ভালো লেগেছে। আর একটা বড় বাইট নেবো, এই হচ্ছে তোমার আলু নিয়ে নিচ্ছি, আলুটা খুবই সফট, পুরো গলে গেছে। একটু চিকেন নেব, চিকেন নিয়ে একটু পেঁয়াজ দিয়ে এই বড় বাইটটা জাস্ট নেব। তার আগে বলে দিই, তার আগে বলে দিই তোমাদের, তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, যার জন্য আমি এত ভালো লাগছে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমাকে ভালোবেসে যাও, আমিও তোমাদের এরকম ভালো ভালো জায়গার সন্ধান দেবো। তোমরা এখানে এসে অবশ্যই ট্রাই করো। বিরিয়ানি কিন্তু ফাটাফাটি, এখানে এসে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে এখানকার বিরিয়ানি। তো চলো বিরিয়ানিটা ফিনিশ করি, তারপরে দেন বাদ বাকি কথা তোমাদের পরে বলছি।
বেশ ভালো ছিল বিরিয়ানিটা, চিকেনটা বেশ সফট হয়েছিল, দশের মধ্যে দশ দিতেই পারি। আর বিরিয়ানি কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালো ছিল, একশো তিরিশ টাকা অনুযায়ী অনেকটাই দিয়েছে, পেট ভরে যায় পুরো একজনের জন্য।
যারা আমাকে বলো যে বা আমাদের মতো ফুড ব্লগারদের বলো যে বিরিয়ানি ফ্রিতে খাই, যাই হোক ফ্রিতে পাওয়া যায়, তো ভিডিও করি বলে সবসময় যে ফ্রিতে দেবে এমনটা নয়, কিন্তু তার জন্য পেমেন্ট করতে হয়। এই হচ্ছে b three biryani, যেটা পেমেন্ট করেছি একশো পঁয়তাল্লিশ টাকা, দেখতেই পাচ্ছ, মানে একশো তিরিশ টাকা বিরিয়ানি, এক চিকেন বিরিয়ানি, আর পনেরো টাকা হচ্ছে তোমরা এসিতে বসে খেলে তোমাদের এটা দিতেই হবে। তো চলো আমিও পেমেন্ট করেছি, এখানে খেয়েছি, তোমরা অবশ্যই খাও, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। আশা করি তোমাদের হয়তো ভালো লাগবে, বিরিয়ানি বেশ ভালো ছিল। তো চলো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকমই ভালো ভালো ফুড ব্লগে। চলো এটা দিয়ে এন্ড করছি।